আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুই নম্বর লখপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ সহ দেশ বিদেশে অবস্থানরত সকল মুসলিম ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, প্রখ্যাত কলামিস্ট ও শিক্ষানুরাগী মাওলানা মুহাম্মদ ফজলুর রহমান। এক বিবৃতিতে তিনি বলেন, ঈদুল আজহা আমাদেরকে ত্যাগ ও কুরবানির মহান আদর্শে উজ্জীবিত করে। মহান আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তার রাহে সর্বস্ব ত্যাগের যে চেতনা, তা আমাদের জীবনে জাগ্রত করতে হবে। কুরবানির শিক্ষা সমাজ থেকে বৈষম্য দূর করে একটি ইনসাফ ভিত্তিক শোষণমুক্ত ইসলামী সমাজ গঠনের জন্য অনুপ্রেরণা যোগায়। তাই আমাদের উচিত ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ত্যাগ ও কুরবানির মানসিকতা ধারণ করে ন্যায়ের ভিত্তিতে ইসলামী আদর্শ বাস্তবায়ন করা। তিনি আরও বলেন, ঈদ আনন্দের, ত্যাগের ও আত্মশুদ্ধির উৎসব। এই পবিত্র দিনে আমরা যেন একে অপরের পাশে দাঁড়াই, দরিদ্র অসহায় মানুষের মুখে হাসি ফোটাই, এটাই হোক আমাদের ঈদের মূল বার্তা। উল্লেখ্য, মাওলানা মুহাম্মদ ফজলুর রহমান বর্তমানে খুলনার ঐতিহ্যবাহী পশ্চিম বানিয়াখামার দারুল কুরআন বহুমুখী মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক এবং হরিণটানা থানাধীন পিঁপড়ামারি বায়তুল আমান জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর ছাব্বিশ নং ওয়ার্ডের উলামা ও শিক্ষা বিষয়ক সম্পাদক এবং স্থানীয় ইউনিট সভাপতি হিসেবেও দায়িত্বে রয়েছেন।